ভাই, আপনিও জানেন, আমিও জানি। আমি বললাম, আগেই বলেছি, সকলকেই মরতে হবে, আমাদেরকে মৃত্যুকে স্মরণ করতে হবে। আপনি আজকে টাকা ইনকাম করছেন, পয়সা ইনকাম করছেন, আপনি গাড়ি কিনছেন, বাড়ি বানাচ্ছেন, বিল্ডিং বানাচ্ছেন, আপনি সব করেন, কিন্তু আপনি মৃত্যুকে স্মরণ করেন। কারণ আজকে যে আপনি গাড়ি কিনছেন, ঘর বানাচ্ছেন, বিল্ডিং বানাচ্ছেন, সব কিছু বানাচ্ছেন, আপনার জন্য এগুলো নয়, আপনার জন্য আছে আখেরাত। আপনাকে সবকে ছেড়ে চলে যেতে হবে। আজকে আপনার কাছে টাকা পয়সা যাই থাক না কেন, কবরে আপনাকে খালি হাতেই যেতে হবে। দুনিয়াতে খালি হাতে এসছেন, খালি হাতে যেতে হবে, কিন্তু ভালো আমল করে যেতে হবে ভাই। মৃত্যুকে স্মরণ করুন। এবং আমাদের যে এই মৃত্যু, আমাদেরকে মরতেই হবে। আপনি যতই বলেন, আপনি কিন্তু মৃত্যুকে অস্বীকার করতে পারবেন না। You never deny your death. তুমি তোমার মৃত্যুকে কখনো স্মরণ করতে পারবে না। একজন ইংরেজও বলেছে, একজন আরবিয়ানরা বলে, সকলেই বলে যে মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবেন না, চাহে সে যে ধর্মেরই হোক, চাহে সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, যেই হোক না কেন, কেউ বলবে না যে মৃত্যু নাই, কাউকে মরতে হবে না, কেউ বলবে না। সবাই বলবে যে মৃত্যু আমাদেরকে মরতেই হবে। এবং ইসলামে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমান রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি জানদার জিনিসকে একদিন না একদিন মরতে হবে। এবং আমরা জানছি যে আমাদেরকে মরতে হবে, তো দুনিয়াতে ভালো কাজ করে যাব, খারাপ কাজ করে কেন যাব? আমি ভালো কাজ করব, ভালো আমল করব, কারণ আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, আমাদের জীবনকে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র এটা আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্যে। কারণ আল্লাহ তাআলা যেন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খলাকাল ইনসানা খলাকাল হায়াতা খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যুকে এই কারণে সৃষ্টি করেছেন যে এটা দেখার জন্য তোমাদের মধ্যে কে আল্লাহর পথে ভালো আমল করে, অর্থাৎ কে ভালো আমল করে, এটা দেখার জন্য আল্লাহ তাআলা জীবনকে এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন। তাই ভাই, যত তোমার টাকা পয়সা এইসব কিছুই চলবে না, তোমাকে মৃত্যুর স্বাদ চাখতেই হবে, মরতেই হবে। তুমি আজকে তোমার ছেলের জন্য গাড়ি বাড়ি বানাচ্ছ, কিন্তু তুমি কি ভেবেছো যে আমি আজকে ছেলের জন্য এই করে দিচ্ছি, কিন্তু একটা নেক সলেহীন ছেলে যদি তৈরি করে দিয়ে একে আমি টাকা পয়সা দিচ্ছি, এ কি আমার জন্য দোয়া করবে? তুমি যদি নেক সলেহীন একে বানিয়ে যাও, ইনশাআল্লাহ দোয়া করবে তোমার জন্য। আর তোমাকেও ভালো আমল করতে হবে, তোমাকেও ভালো আমল করতে হবে। এই জীবন, এই দুনিয়ায় তুমি বেঁচে থাকতে পারবা না ভাই। তুমি যতই চেষ্টা করো, যতই টাকা দিয়ে চেষ্টা করো, যতই টেকনোলজি দিয়ে চেষ্টা করো, তোমাকে কিন্তু মরতেই হবে, একদিন না একদিন মরবেই। তুমি কতদিন এই টেকনোলজি ইত্যাদি দিয়ে তুমি নিজের জীবনকে বাঁচিয়ে রাখবা, তোমাকে মরতেই হবে। কত কত ইতিহাসে কত কোন মানুষ চলে গেছে, আমরা দেখেছি, দেখেছি বলতে আমরা ইতিহাস পড়েছি যে তারাও চাইতো দুনিয়াতে 100 বছর বেঁচে থাকবো, কেউ চাইতো 150 বছর বেঁচে থাকবো, কেউ চাইতো আবার আমি 500 বছর বেঁচে থাকবো, কিন্তু সকলকেই যেতে হলো, সকলকেই মরতে হলো। আদম আলাইহিসসালাম ইনি তো আল্লাহর প্রথম পায়গম্বর ছিলেন দুনিয়ার বুকে, ইনাকেও যেতে যেতে হইল। 1000 বছর দুনিয়াতে ছিলেন, তবুও ইনাকে যেতে হলো। দেখতে পাচ্ছেন ভাই, সকলকে যেতে হবে, আমাদেরকেও মরতে হবে। জাকারিয়া আলাইহিসসালাম, জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, একজন জাকারিয়া ইবনে মালিক বা জাকারিয়া আলাইহিস সালাম আমার মনে হয়, সন্দেহ আছে, কিন্তু তিনার একটা কথা যে তিনি বলছেন, if Allah give me chance, if Allah give me choice to select death or 100 year I live, I will choose my death. আল্লাহ যদি আমাকে চান্স দেয় যে আমি 100 বছর বেঁচে থাকব এবং আর একদিকে থাকে যে আমি মারা যাব, তো আমি মারা যাওয়াকেই চুনে নেব, কারণ আমি তো জানছি 100 বছরের পর তো আমাকে মরতে হবে। তাই দেখেন, তিনি জানছেন মরতে হবেই। তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি টাকা পয়সা যত ইনকাম করুন, নামাজ রোজা পড়ুন, মৃত্যুকে স্মরণ করুন। হুজুর বলেছেন যে মৃত্যুকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। আকসার মিন জিক্রি জিক্রি হাযিমিল লাযাত, অর্থাৎ তোমরা মৃত্যুকে বেশি করে স্মরণ করো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে দিয়েছেন যে নবীজি বলেছেন মৃত্যুকে বেশি করে স্মরণ করতে হবে, কবর জিয়ারত করতে হবে। কুনতু আনহাকুম বিজিয়ারাতুল কুবুর লাকিন আল আন জুরুহা, আমি আগে তোমাদেরকে মানা করেছিলাম কবর জিয়ারত করতে, এখন তোমরা কবরকে জিয়ারত করো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে দিয়েছেন।